ওয়াও, একেবারে ফুল ছাদটা দেখেন মুনরুফ।
আকাশ তারা সূর্য সবকিছু দেখতে পাবেন। টয়োটা ব্র্যান্ডের একটা ractice, একটু ডিফারেন্ট গাড়ি। এটা স্পেশাল হচ্ছে পুরোটা ফুল মুনরুফ।
ইমরান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের এই ভিডিওতে দেখাবো টয়োটা ব্র্যান্ডের একটা চমৎকার গাড়ি ractice।
আচ্ছা, মজার বিষয় কি জানেন, গত ভিডিওতে আমরা ওই পাশে দেখেন একটা আপনার টিয়া পাখি কালারের একটা সিয়েন্তা গাড়ি আছে।
জি
ওই ভিডিওটা যখন দিছিলাম অনেকেই এই গাড়িটার বিষয়ে বিস্তারিত জানতে চাইছেন, ভাই কি গাড়ি এটা, এটার দাম কত, এই বিষয়ে বিস্তারিত জানতে চাইছেন। সো আজকে আপনারা গাড়িটার বিষয়ে বিষয়ে ডিটেলসে জানতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের একটা ractice, একটু ডিফারেন্ট গাড়ি। এটা স্পেশাল হচ্ছে পুরোটা ফুল মুনরুফ, আর এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো।
আর দেখেন পুরো ছাদটাই কিন্তু মুনরুফ।
এটা আমরা ভিতর থেকে দেখাই দিবেন এখনই?
হ্যাঁ হ্যাঁ আমরা দেখাই তাহলে, ফার্স্ট টাইম ওইটা দেখাই।
আচ্ছা, এটা আমরা দেখাই, তারপরে হচ্ছে এটা ডিটেলস আরো বলবো আমরা।
আচ্ছা আচ্ছা, ractice আপনি অনেক গাড়ি পাবেন, বাট মুনরুফওয়ালা গাড়ি কিন্তু পাবেন না।
দেখাই দেন পুরো ফুল মুনরুফ,
ওয়াও, একেবারে ফুল ছাদটা দেখেন মুনরুফ।
আকাশ তারা সূর্য সবকিছু দেখতে পাবেন। আচ্ছা, এবার এটা বলি, এটা এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। হ্যাঁ, এটা অকটেন ড্রিভেন, সিসি পনেরোশো, এটার আয়করও কম, কালারটাও সুন্দর, আর স্পেশাল এটা তো দেখাই দিলাম। আর এটার হচ্ছে যে যা দেখতেছেন সে খুবই চমৎকার।
দেখেন সামনের শেপটা কিন্তু খুবই চমৎকার, আর তার অ্যালয় রিমগুলো কিন্তু জোস, দেখেন
হ্যাঁ, যারা গাড়িতে চলতে চলতে আকাশ ভালোবাসেন তারা আকাশ দেখতে পারবেন, শুধু বাতাসটাই নিতে পারবেন না, কারণ এটা স্টক, এটা এটা সানরুফ না, এটা মুনরুফ।
খোলা যাবে না। আচ্ছা, শুধু উপভোগ করা যাবে,
দেখেন ভিতরে ভিতরের ইন্টেরিয়রে কত স্পেস, সামনে পেছনে প্রচুর লেগ স্পেসটা অনেক বেশি,
অনেক বেশি রাইট। এবং কি বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটরও পাচ্ছে।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর এটা ক্রুজ কন্ট্রোল আছে। এটা আপনার স্টিয়ারিং থেকে আপনি সাউন্ড আপ ডাউন করতে পারবেন, যেটা আমি একটু আগে গান শুনতেছিলাম।
আচ্ছা আচ্ছা
আর চাকাগুলো ভাই একটু দেখায় দেন, এই এই চাকাগুলো কিন্তু ভেজেলে লাগায়। হ্যাঁ, দেখেন পেছনটাও, এই সামনে পেছনে গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা,
এই দেখেন পেছনে এটা আমরা, আচ্ছা আমি একটু লকটা ছুটাইনি,
আর এটা কিন্তু আপনার অকটেন ড্রিভেন গাড়ি, সামনে পিছনে আপনার বাম্পার ইনস্টল করা আছে।
অকটেন ড্রিভেন।
আর সবচেয়ে বড় বিষয় হলো গাড়িটার কালারটা কিন্তু জোস। আপনি গাড়ি এটা সর্বপ্রথম গাড়ির কালার দেখে প্রেমে পড়বেন, তারপর আপনার মুনরুফ তো আছেই।
এই দেখেন পেছনেও খুব সুন্দর স্পেস আছে, এবং পেছনে গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল আছে। আপনি অনেক মাল ক্যারি করতে পারবেন। এনে স্পায়ার চাকা আছে, বড় চাকা স্পায়ারটা, এবং এটা সিরিয়াল হচ্ছে বত্রিশ।
আচ্ছা আচ্ছা,
আর খুবই চমৎকার গাড়ি ভাই, এটা আমার আমার ব্যক্তিগত অনেক ভালো লাগে।
হ্যালো, গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ডান পাশ থেকে, এই পাশটা একটু দেখাই দিবে,
জি, এবার একটু সামনের ফ্রন্ট সাইডটা দেখায় দেন।
মানে একেবারে ভিতরে ইন্টেরিয়রটা।
এটা কিন্তু আবার পুশে স্টার্ট।
আবার দেখেন cruise control, push start, wow. এই ইঞ্জিন রুমটা দেখি ভাইয়া।
আসেন, ইঞ্জিন
আর সামনে পিছনে কি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাইয়া?
একেবারে একশো পার্সেন্ট অরিজিনাল আছে, অথেন্টিক, জেনুইন, কোনো ঝামেলা নাই। এই দেখেন, এটা কিন্তু আপনার এক্স করোলা জি করোলার ইঞ্জিন
আচ্ছা আচ্ছা।
এবং চেসিস মার্সেল অরিজিনাল আছে। এই দেখেন, এখনো অরিজিনাল হিটপ্রুফ হিটম্যাটটা। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তবে টাচ আপ আছে।
আর ইঞ্জিন রুমটা দেখলে মনে হয় গাড়িটা কিছুক্ষণ আগে পোর্ট থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, তেলের গাড়ি।
প্রাইস চাচ্ছিলেন কেমন?
এটার প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ দশ হাজার টাকা।
ষোলো লক্ষ দশ। প্রাইস তো আপনার কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
ভালো থাকবেন ইমরান ভাই, ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
জি, আর আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।